কর্ণ পিশাচিনী সাধনাটা কি?
কর্ণ পিশাচিনী সাধনা হচ্ছে মায়ের একটি তাহাবিদ্যা। কর্ণ পিশাচিনী হচ্ছে মায়ের তাহাবিদ্যা। এটি হচ্ছে মহাপিশাচ বলা হয়। এই সাধনা কিন্তু আবার কোনো মেয়েরা করে না। কর্ণ পিশাচিনী প্রপার কিন্তু ছেলেদের জন্য, আর কর্ণ পিশাচ হচ্ছে কিন্তু মেয়েদের জন্য। এই সাধনা কর্ণ পিশাচিনী যে হয় ক প্রকারের হয়, 5 থেকে 6 প্রকারের কর্ণ পিশাচিনী হয়। কর্ণ পিশাচিনীকেও আবার কিন্তু ভাগ করা হয়েছে, একটা কিন্তু নয়। কর্ণ পিশাচিনী সাধনা করতে গেলে কি কি লাগে, তার উপকরণ কি, সেটাও আমি আজকে বলবো। এবং এই সাধনা করলে কি কি হতে পারে, এক একটা কাজের জন্য কিন্তু এক একটা। অনেকেই শুনেছে কর্ণ পিশাচিনী মানে শুধু নোংরা হয়ে থাকতে হয়, ঘরে থাকতে হয়, শুধু সেইটুকুতে শেষ নয়। কর্ণ পিশাচিনী সাধনা শাস্ত্রে একরকম বর্ণনা করছে এবং সেখানে শাস্ত্রীয় মন্ত্র আলাদা, এবং কর্ণ পিশাচিনীকে যদি প্রপার ডাকতে হয় সেখানে অঘোর মন্ত্রে সাবর সাঁওতালি বিদ্যার মাধ্যমে কর্ণ পিশাচিনী ডাকতে হয়। কিভাবে করবে কর্ণ পিশাচিনী সাধনা করলে কি করতে হয় সাধকের জীবনে, এটা তো সাধক ছাড়া তো সবাই করে না। আর নির্মমানের সাধনা কিন্তু এই সাধনা করে প্রথমত কিন্তু সিদ্ধিলাভ যদি বা করে কেউ, তাহলে কিন্তু কোনো ভগবানের প্রসাদ তার খাওয়া যায় না। ভগবান থেকে তাকে একটু মন্দির থেকে দূরে থাকাটাই বেটার। এই সাধনা করতে গেলে যে উপকরণগুলো লাগে, প্রথমত হচ্ছে দেবীর সাধনায় যে প্রথমত নির্দিষ্ট করতে গেলে প্রথমত শ্মশান বেস্ট, অথবা কোনো বদ্ধ ঘরে 41 দিন এই সাধনা করতে হয়। এই সাধনা 3 টাইম করা হয়। কেউ বলছে কর্ণ পিশাচিনী কিন্তু একবার রাতে বসে সারা রাত করলো না, 3 টাইমে ভরপেট খেয়ে নিয়ে একবার সাধনা হবে, আবার সকালে শান্তি করে একবার জপ হবে, ইষ্টমন্ত্রকে অবশ্যই জপ করে নিয়ে তারপর জপ হবে, আবার গোধূলির পরে কিন্তু কর্ণ পিশাচিনীর একবার জপ হবে। করে নিয়ে এখানে কিন্তু দেবীর এখানে ভোগ লাগাতে হয়, অর্থাৎ দেবীকে দেখতে কেমন আগে জানতে হবে। দেবীকে দেখতে প্রথমত কিছুটা তারাবরণ, কিন্তু তারা পার্টিকুলার নয়। দেবী বলছে দেবীর পেট উদর, তারা মায়ের মতন বিশাল বড় পেট, দেবীর চোখ দুটো ত্রিনয়না, কিন্তু কর্ণ পিশাচিনী হচ্ছে ত্রিনয়না, রক্তবর্ণ, মানে তার চোখগুলোকে দূর থেকে দেখে মনে হয় আগুনের যেন ঝলকা বেরিয়ে আসে, ত্রিনয়না। এবং লম্বোদরী মানে পেটটা তার উদর, এবং খরবাকৃতি মানে বেটে খাটো কর্ণ পিশাচিনীকে যেটা বোঝানো হচ্ছে, এবং ঘোর কৃষ্ণবর্ণা কর্ণ পিশাচিনী কিন্তু, এবং তার ড্রেস ভূষণ সবটাই কৃষ্ণবর্ণা। কিভাবে বা সাধনা করতে হয়, এই সাধনা করতে গেলে প্রথমত যেখানে করা হবে সেখানে পার্টিকুলার কোনো আসন দরকার। এই আসনটা 3 প্রকার করতে হবে। প্রথমত মৃত ব্যক্তির আসন, তারপর শিয়ালের চামড়ার আসন এবং সেই শিয়ালের চামড়ার আসন, মৃত ব্যক্তির আসন এবং শকুনের হাড় সে আসনের তলায় রাখতে হয়। রেখে দক্ষিণ মুখে বসে এই সাধনা করতে হয়। এবং এই সাধক যখন এই সাধনা করবে তখন কিন্তু কোনো রকম কারো কোনো মেয়ে সঙ্গ হওয়া, কোনো রকম সেক্সুয়াল কোনো কিছু ভাবা বা কোনো রকম এগুলো কিন্তু তার চলবে না। মাইন্ডটা থাকবে কর্ণ পিশাচিনী পুরো এ। কর্ণ পিশাচিনীকে এবার কোন ভাবে বুঝবে সেটা তার উপর ব্যাপার। আমাদের পাঁচ প্রকার ভাবের কথা বলছে, গোপী ভাব, বীর ভাব, সেরকম কর্ণ পিশাচিনীকে তুমি এখন মা রূপে না পত্নী রূপে না ভগ্নী রূপে, কর্ণ পিশাচিনী বেশি যেটা চায় হচ্ছে তার পত্নী রূপে ভক্ষণ করো। কেন? এর সাথে সিদ্ধিটা বেশি হয়। যখন সাধকের কাছে আসে সে কিন্তু সাধক কিভাবে বসবে, প্রপার দিগম্বর অবস্থায় বসবে, কোন আসনে বসবে সেখানেও পার্টিকুলার অশ্ব আসনে কিন্তু এই কর্ণ পিশাচিনী সাধনা বসতে হয়, অথবা বীরা আসনে বসে এই সাধনা কিন্তু করতে হয়, দিগম্বর অবস্থায় বসতে হবে। এবং এই সাধনা যখন করবে, কর্ণ পিশাচিনী যখন আসবে, হুট করে বললেই তো চলে আসবে না, যখন প্রপার যখন সিদ্ধির মুহূর্তে আসে, দেবী এসে কিন্তু তার মানে সাধকের মানে এর সঙ্গে সঙ্গম করতে চায়, ভোগ করতে চায়। সে ভোগে যে তৃপ্তি হওয়ার পর একটা পিশাচ যখন তাকে আশীর্বাদ বা বরদান করে, সেটা একটা বিশাল সমতুল্য নয়। এইবার কর্ণ পিশাচিনী আসি ভোগ। প্রথমত শোল মাছ পোড়া কিন্তু যদি আমি এখন মনে করি সিদ্ধি লাভের জন্য দেবী এসে কানে কানে কথা বলবে, দেবী এসে যদি এরকম ভাবনা চিন্তা সাধকের থাকে, তাহলে দেবীকে শোল মাছ পোড়া ভোগ দিতে হবে, তার সঙ্গে আটকলাই ভাজা সেখানে দিয়ে দেবীর ভোগ মেন ভোগ লাগাতে হয়। কদলি আঙুর কলা পাতার উপরে দেবীর কর্ণপিশাচিনীর ভোগ দিতে হয়, ওই যেটা বললাম শোল মাছ পোড়া, এবং সেখানে কিন্তু আঙুর ওই আটকলাই ভাজা, চাল ভাজা এগুলো ভোগ দিয়ে যদি মনে হয় মানে কথার সাথে যদি মনে হয় ত্রিজগৎকে বশীকরণ, রাজা মন্ত্রী প্রজা সবাইকে বশীকরণ করবে, যে ভূত ভবিষ্যৎ ভাববে, তখন দেবীর ক্রিয়ায় বসতে গেলে রুই মাছকে সিঁদুর পরিয়ে সে রুই মাছকে কিন্তু ওখানে ভোগ লাগিয়ে বলি, শুধু ভোগ নয় বলি করতে হয় এগুলো। বলি মানে এখানে মন্ত্র দ্বারা বলি আছে, সে বলি দিয়ে সেখানে কিন্তু হবে। আবার যদি এখানে মনে হচ্ছে যে কোনো সে মানে সিদ্ধি লাভের পথে যাবে, সে বিদ্বান হবে, সে জ্ঞানী হবে, যে বাকসিদ্ধ হতে চাইছে, তখন চুনো মাছ আনতে হবে। সে চুনো মাছকে নারকেল তেলে ভাজতে হবে, নারকেল তেলে ভেজে সেই চুনো মাছকে কলা পাতার উপরে দিয়ে সেই ক্ষেত্রে কিন্তু তার সঙ্গে মৌরি ভাজা দিতে হয়, দিয়ে কিন্তু দেবীকে ভোগ লাগাতে হয়। এবং শুধু তারপর এই সাধনা কবে থেকে শুরু করতে হয়? সাধনাটি করতে হয় যে কোনো, এই যে আমাদের পিতৃপক্ষ চলছে এখন, দোলযাত্রা এবং ভূত চতুর্দশী থেকে বা অঘোর চতুর্দশী, অমাবস্যার আগেই চতুর্দশী, যে কোনো অঘোর, যেমন ভাদ্র মাসে কৌশিকী গেল, সেরকমই কিন্তু যে কোনো চতুর্দশী থেকে, কৃষ্ণপক্ষের চতুর্দশী থেকে এই সাধনা শুরু করতে হয়। প্রথমত দেবীর এখানে মন্ত্র কিন্তু ভেদাভেদ আছে, শাস্ত্রে 6খানা মন্ত্র আছে, কিন্তু শাস্ত্রীয় মন্ত্রে আমি কোথাও 1 লাখ 2 লাখ জপে বলছে, কিন্তু আমি বলবো সেই মন্ত্রে জপ করলে কিন্তু অত তাড়াতাড়ি সাকসেস সে পাবে না। যদি কোনো সে সঠিক গুরু দরকার। কেন এইসব সাধনায় প্রত্যেককেই বলবো খুব বারণ, যদি বা যে গুরু সাধনা সিদ্ধি লাভ করেছে সেই গুরুর কাছে গিয়ে যদি এই সাধনা সঠিক জেনে বুঝে করা যায় তবে সিদ্ধি হবে, নয়তো বা মৃত্যু। পরিষ্কার বলতে গেলে এই সাধনা কিন্তু সর্বার জন্য নয়, কর্ণ পিশাচিনী সাধনা। এই সাধনা করলে পরে শুধু কানে কানে সে বলে না, অনেকভাবে কানে কানে মনে মনে কথা বলে না। কর্ণ পিশাচিনী যখন আসেন, এক দেবী জয়দুর্গা আমাদের নাম শুনেছি, জয়দুর্গার দেবী মা কালীর তাহাবিদ্যা যেমন বলছি, আবার দেবী দুর্গারও কিন্তু ওই যে বললাম 6 প্রকার মন্ত্র আছে, দেবী দুর্গারও কিন্তু এখানে কিন্তু তার নাম হচ্ছে জাতি, জাতি কর্ণ পিশাচিনী। সেও যখন আসে তিনি কিন্তু দেবীকে, সাধক যখন তার দর্শন পায় সে কিন্তু প্রশ্ন করলে সে কিন্তু ভূত ভবিষ্যৎটা কিন্তু মুখে বলে দেয় না। যখন পিশাচ পিছন ফিরে যখন যায় তার পিঠের উপর কিন্তু অলৌকিকভাবে ভেসে ওঠে ভবিষ্যৎ, এবং সে শুধু কানে কানে ধরো তুমি কি ভাবছো এই বলছো সেটাও কিন্তু জানতে পারে না, সে ভূত ভবিষ্যৎটা পর্যন্ত কিন্তু জেনে যেতে পারে। কর্ণ পিশাচিনী দিয়ে কিন্তু শুধু জানে নয় যে কোনো সাধক যদি প্রপার এই কর্ণ পিশাচিনী সিদ্ধি লাভ করে, ধরো কোনো মানুষকে বশীকরণ করবে, কিভাবে কোন দ্রব্যটা ওর উপর প্রয়োগ করলে কোন ওইটা কিন্তু সে পিশাচই বলে দেবে, তাকে আলাদাভাবে আর কোনো বিচার করতে হবে না যে হোম যা কিছু ওই বলে দেবে ওর জন্য কোনটা বেস্ট। আবার কোনো মানুষ যদি কর্ণ পিশাচিনী দিয়ে ধরো একটা চাকরি ইন্টারভিউ দিয়ে দিতে যাচ্ছে, বা অনেক মানুষের লটারি সাপোজ বলি, লটারির ক্ষেত্রে যদি অনেকে বলে কর্ণ পিশাচিনী বলে দেবে, কিন্তু কোথায় গেলে সেই জিনিসটার সন্ধান পাবে, কোথায় গেলে কিন্তু বলে দেবে। এটি যেমন ভয়ানক তেমন আমি বলবো অতীব বেস্ট। আবার যখন সিদ্ধিপ্রাপ্তি হয়ে যায় তখন কিন্তু এই সাধক কিন্তু জীবনে বিয়ে থা কিন্তু না করার করতে পারে না। যখন যদি তাকে পত্নী রূপে হয় করতে দেবেই না, পিশাচই তোকে করতে দেবে না যদি কর্ণ পিশাচিনী। আর দেখবো অনেক সাধককে দেখা যাচ্ছে গেলে মাত্রই সে সবকিছু বলে দিচ্ছে, যা বলছে সব মিলে যাচ্ছে সবকিছু, সে কিন্তু তাকে দেখে বুঝতে হবে তা কিন্তু কর্ণ পিশাচিনী সিদ্ধি আছে। এবং সিদ্ধি প্রাপ্তি হইবার পর সে কিন্তু কোনোদিন প্রকাশ্যে তার অহংকার করে বলতেও পারবে না যে আমি কর্ণ পিশাচিনী সিদ্ধ। যেই মুহূর্তে যেইভাবে তুমি যদি বলে ফেলে বাই চান্স অহংকার বশত, আস্তে আস্তে তার শক্তি ক্ষয় হবে। এবং পিশাচ যখন তাকে এই বিদ্যা যখন সিদ্ধিলাভ দিয়ে গেল, কিন্তু সাধক যাকে যেই ছেলেকে দিতে দেবে সেই ছেলেটাকেও যাকে কিন্তু এই ধরো মনে করলো যে আমার এই শক্তিটাকে কারোকে ট্রান্সফার করব, সেই গুরু ধরো সেই ছেলেটাকেও বীর হতে হবে। বীর না হলে কিন্তু কর্ণ পিশাচিনী সাধনা হতে পারবে না। প্রথমে তার নিষ্কাম হবে, বেকার করা তার জন্য। বীর সাধক ছাড়া যেমন বা মা তারার আরাধনা হয় না, ঠিক সেরকম প্রপার মানে সে সাধক তন্ত্র জগতে সে কি বলবো ওই মানে সেক্সুয়াল জগতে সমস্ত, কেন পিশাচও কিন্তু ওকে যে ওর যে হোম যজ্ঞগুলো হয় না, 5 প্রকার মল দিয়ে শুরু করে আমাদের চক্ষু কর্ণ নাসিকা যেটা আমাদের বলছে সেরকম চোখের থেকে শুরু করে নাকের থেকে শুরু করে বিভিন্ন রকম দিয়ে কর্ণ পিশাচিনী হলদার। সেলুনের থেকে যে চুল নিয়ে এসে চুল দিয়ে কিছু ক্রিয়া আছে সেগুলো করতে হয় কর্ণ পিশাচিনী। নিজের মল মূত্র যেখানে সাধন করবে সেইগুলো কিন্তু সেই সাধন জায়গাতেই ত্যাগ করতে হয়, সেখানে আলাদা করে আলাদা জায়গায় বসে সেখানে কিন্তু কোনো এইসব নিয়ম নেই। সেই জায়গাটায় বসে কিন্তু সব কিছু সাইডে হোক, দেবীর আসনটা কিন্তু খুব যেখানে থাকবে একভাবে থাকবে, সর্ষের তেলের প্রদীপ থাকবে, প্রদীপের মধ্যে বয়রা ফল দিয়ে জ্বালাতে হয়, ভোগ দিতে হয়, দিয়ে দেবীর জপ চলবে, বাঁ হাতে জপ চলবে, কালো হকিকের মালা জপ চলবে, বহু বহু নিয়ম আছে এরকম যেটুকু বলা সম্ভব, বহু বহু মানে গুহ্যাদি গুহ্য নিয়ম। এবং সিদ্ধির পর তাকে কি করতে হবে তার কিন্তু ভেদাভেদ আবার বলছে, সিদ্ধির পর তাকে ভোজন করাতে হবে, তারপর তার তর্পণাদি বিশেষ আছে অনেক।